এখানে আসলে এই এই খামারটা, এইখানে আমরা পাঁচ বছর ধরে পেঁপে চারা লাগাচ্ছি। তাই একটা জায়গায় পাঁচ বছর একটা একটা ফসল হয় না এবং মাটিতে কিছু থাকে না, মাটির খাদ্য থাকে না। রাসায়নিক সার দিয়ে দিতে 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 আমরা জমির আপনি দেখেন একটা খন তো পাঁচবার করেন না, পাঁচ বছর একসাথে করেন, ওটা হবে না। লাস্টে একবারের নিচে যত সারই দেন ওরা সার খাবেই না লাস্টে। আর এই মাটিটার ভিতরে প্রচুর আপনার খাদ্য আছে, যেটা একবার কৃষকের মানে কৃষির জন্য অনেক উপকারী। এইটা আবার এইখানে আবার সে পলিমাটি এক বছরে পড়বে, ওই মাটিটা আবার আমি আবার আগামীতে উঠাবো। প্রতি বছর এই জায়গাটা থাকবেই শুধু অনাবাদি, এই জন্য।
এখান থেকে আপনার এক হাত মাটি এক হাত ওইটার মতো, এর বেশি লাগবে না, এর দুই পাশে ফেলাই দেবেন।
তাই একটা জায়গায় পাঁচ বছর একটা একটা ফসল হয় না এবং মাটিতে কিছু থাকে না, মাটির খাদ্য থাকে না। সেক্ষেত্রে আমরা মাটিটাকে চেঞ্জ করতেছি। এই মাটিটা নিচে ফেলাইয়া ওই ভিতর থেকে আপনার যে আপনার আহ নূতন মাটি দেব, নূতন মাটি দিলে এখানে আবার নূতন ঘের হয়ে যাবে, এই ফসল ভালো হবে।
কি করতেছে তারা, ওনাদের কি বলছেন, দিক নির্দেশনা দিচ্ছেন?
ওনাদেরকে ওনাদেরকে বলছি এখান থেকে আপনার এক ফুট মাটি অনেক ওটা কিন্তু সেটা কাটা যাবে। এখান থেকে এক ফুট মাটি আমরা নিচে ফেলে দেব, ফেলে দিয়ে ওইখান থেকে পুকুরের ভিতরে যে মাটিটা এখন আছে, কারণ যেহেতু এখানে অনেক সার দিয়েছি, অনেক কিছু দিয়েছি, ওইটা কিন্তু পানির সাথে আমরা ধুয়ে, বৃষ্টির সাথে ধুয়ে কিন্তু ওই পুকুরে পড়ছে। ওই মাটিটা যদি আমরা এখান যখন আমি দেবো তখন এই গেটটা আবার নূতন হয়ে যাবে, আবার নূতন করে আবার দুই বছর তিন বছর এত খাদ্য ঘাটতি হবে না। এই জন্য আর কি এটা করা হচ্ছে।
মাটির খাদ্যের জন্য কি করা দরকার?
মাধ্যর খাতির জন্য তো জৈব সার দিতে হয়, বিভিন্ন কিছু দিতে হয়, যা দিলে মাটির যে মাটির গুণগান এটা থাকে, গুণগত যে এটা ওইটা থাকে। কিন্তু আমরা অনেক সময় আছে জান, এই পেঁপে গাছে এমন একটা ফসল একটা পর একটা করতে গিয়ে পাঁচ বছর পর্যন্ত করা হয়েছে, যার তাগিদে এখানে মাটিতে পেঁপে গাছের যে খাদ্য প্রয়োজন সেটা নেই, সেই জন্য আমি নূতন করে বাগেরটা সাজাচ্ছি। এই
কি কি করতে হবে আর
এখানে এই তো এর মধ্যে নূতন মাটি দেবো, মাটি দিয়ে তারপর আবার মাদা করব, মাদা করার পর আবার মাদায় সেই রাসায়নিক জৈব সব দিব, দিয়ে তারপর আবার পনেরো দিন পরে আবার নূতন গাছ লাগাই দেবো। আপনি এখান থেকে বিশ দিন পর এসে দেখবেন আল্লাহর রহমতে আবার নূতন গাছ লাগাইতেছি। এটা বিশ দিনের এই লাগবে এখানে এই তৈরি করতে, এই গেটটা বিশ দিন তৈরি করতে লাগবে লাগবে।
তৈরি করতে? এই মাটিতে কি এখন কোনো খাবার নাই?
এই মাটিতে খাবার নাই বললে ভুল হবে, যে খাবার আছে তাতে যে গাছ হবে তাতে আমি সন্তুষ্ট না, এবং একজন কৃষক বাঁচবে না, বুঝছেন? এই কারণ কৃষকের সম্পদ হচ্ছে মাটি। মাটি যদি ভালো থাকে কৃষকের ফসল ভালো হবে, আর ফসল ভালো হওয়া মানেই আমরা কৃষক বাঁচবে। এই আর একটু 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 বাড়ছে, একটু বাড়তেছে, বাড়বে মনে করেন দুই থেকে দুই পাশে দু হাত বাড়বে, তিন ফুট তিন ফুট বাড়বে।
কতটুকু বাড়বে? তিন ফুট বাড়বে, তাহলে কয় ফুট
আর নিচে নামেন না, তাতে হইবে আপনার এখন আছে মনে করেন বারো ফুট, তখন হইবে আপনার যে চোদ্দ পনেরো ফুট হবে।
পনেরো ফিটে কয় কয় লাইন?
পনেরো ফুটে আমি তিনটে চারা লাগাতে পারবো, তিনটা। এখন আমি দুইটা লাগাচ্ছি, তখন তিনটা পারবো।
তাই।
হ্যাঁ, কারণ আমার যদি আহ একটা লাইন বেশি পড়ে তার মানে আমার কিছু চারা বেশি পড়বে, পড়লে আমার লাভ হবে। কারণ আমার খরচা একই, সবই খরচা হবে একই, একই জমি। যদি একটা লাইন বেশি পড়ে তাহলে মনে করেন আমাদের বেশ একটা ভালো একটা প্রফিট আসবে। কারণ চারার উপর নির্ভর করে, আমরা চারা যত করে পড়বে তার উপর ইনকাম, তাহলে সেইটা আমাদের মাথায় রাখতে হবে।
এই যে খরচ কি আগের চেয়ে কি বাড়ছে না কমছে? পেঁপে গাছ লাগানো, এই যে বাঁশ টাস বিষয়,
না, খরচ বাড়াকম বাড়াকম বলতে মনে করেন আগের মতোই আছে, তবে কিছু যেমন আপনার তো স্বাভাবিক কিছু দাম, সবজির দামও তো বাড়ছে, সেক্ষেত্রে কিছু রদবদল হয়েছে, সেটা সমস্যা না। পেঁপে গাছগুলো বেশ দিচ্ছে, এটা কিছু ফল আছে, এগুলো রমজানে পাকবে, এই জন্য আমি এগুলো ফালাচ্ছি না।
এখানে কবে আসলে এই যে কাজ করার কতদিন পর আপনি পেঁপে গাছ লাগাইবেন?
এখানে কাজ করার সাথে সাথেই আমি আপনার মাদা করব, মাদা করে সার দেবো, সার দিয়ে আমরা এটা প্রস্তুত করে ফেলবো। তা প্রস্তুত করার পনেরো দিন পরে লাগাতে পারবো।
আসলে এবার দেরি করলেন না?
দেরি করলাম আর এবছর প্রচুর ই ছিল, বন্যার কারণে আমার গাছ ছিল কম, ওই গাছগুলার ফল লাস্টে আসছে, যার তাকে এই ফলগুলো ফালাই দেওয়াটা আমার জন্য ই ছিল না, কারণ আমার তো মানে যেটুকু ফল আসে ফলটাই তো ইনকাম, তাই ওই জন্য আমি ফলটা ফালাইনি।
হুম হুম
না ফেলার কারণে আমার দেরি হয়েছে। এখন ফল সব ফল পেরে ফেলছে, মানে ই করে ফেলছি, এখন আমি করব, তাতে আমার যে কাঙ্ক্ষিত যে ইটা ওটা হয়ে গেছে।
হুম।
এই
এই মাটিটা কি আর মানে আরো এক বছর থাকলে কি ফলন একটু কমে যাচ্ছে নাকি?
আর এক বছর থাকলে ফল অনেক কমে যেত।
তাই
এবছরই তো মনে করেন আপনার ফল কম আসছে গত বছর চেয়ে, গত বছর চেয়ে ফল আসছে।
তাই এই
এদিকে একটু নামাই দেন, সমস্যা নাই।
এই জন্য প্রতি আর কি তিন চার বছর পর পর মানে
দুই পেঁপে গাছ দু বছরের বেশি এক জায়গায় রাখা এই না, লাগান ঠিক না।
হুম
হ্যাঁ, তাইলে আপনার মানে ইটা পাবেন না, মানে হ্যাঁ প্রথম বছর যা হবে তারপরের বছর একটু কম হবে, তারপর তিন বছর।
মাটির রিপোর্ট পাবে না।
তবে এখানে আছে, যদি আপনি সেইভাবে যদি আপনার মাটির গুণগত রাখার জন্য যদি জৈব সার প্রয়োগ করেন তাইলে আবার একটা কথা আছে। যেমন আমি সেটা করছি বলি আজকের যে ফলগুলো হয়েছে সেগুলো হওয়ার কারণ হচ্ছে একটাই, আমি জৈব সার প্লাস এমন কিছু সার ইউজ করছি যাতে মাটিতে অটোমেটিকলি একটা খাদ্য তৈরি হয়েছে, যাতে কিন্তু এটুকু হয়েছে। আর এখন যদি এবছরও রেখে দেই তাহলে আপনার মাটিটা আরো খারাপ হবে, খারাপ হলে পরবর্তীতে আমার ফসল ভালো হবে না।
হ্যাঁ,
সেই জন্য আমরা চেঞ্জ করতেছি, চেঞ্জ করে নূতনভাবে আবার সাজাচ্ছি।
এই যে নতুন বাড়তি একটা খরচ হয়ে গেল না?
বাড়তি খরচ হইলে ওটা একজন দেখেন, ব্যবসা করতে গেলে লাভ লোকসান তো থাকবেই, এটা বাড়তি খরচা না করলে আপনি ইনকাম কিভাবে করবেন? আমার এখানে বাড়তি খরচা মনে করেন এই গেটটা করতে মনে করেন সব মিলেই ধরেন এক লাখ টাকাই লাগলো এই মাটিটা দিতে, ও এক লক্ষ টাকার ফল, যে ফলটা বাড়তি আসবে আশা করি যে ফলটা হবে, তা তো ওটা কিছুই না এক লাখ তার কাছে। সুতরাং এটা প্রয়োজন।
মাটি প্রস্তুতে আর কি কি দরকার আসলে?
মাটি প্রস্তুত করার মেইন হচ্ছে জৈব সার লাগে, গোবর সার, জৈব সার এবং কিছু বিভিন্ন রকমের কিছু সার আছে যে সারগুলো দিলে আপনার মাটির গুণগত ভালো থাকে।
আগে তো মানুষ খালি গোবর দিত,
আর হ্যাঁ, গোবর দিত, এখনো গোবর দেওয়া উচিত, কিন্তু দেবে কোত্থেকে? গরুই তো নাই, কোত্থেকে দেবে? এখন যে খামারগুলো তৈরি হচ্ছে ওই খামারে কিছু সীমাবদ্ধ গোবর পায়, সেটা তো মনে করেন দূরে, এখান থেকে কৃষকে সেখানে যাই যে আনবে সেই সময়টাও তারা ই করতে পারে না। আর দ্বিতীয় কথা সে সেটা আপনি কি দেয়, যা খাওয়াইয়া গরু ভুসি খাওয়াইয়া যেটা গোবর সার তৈরি করে, গরুতে যেটা পায়খানা করে সেটি তো গোবর, কিন্তু ওইটার যে গুণগত মান আর যে ঘাস খাওয়াইয়া বা যে যে নাড়া ঘাস টাস খাওয়াই যে কৃষকরা যে ঘরে যে গরু পেলে যেটা করে ওইটার গোবরটা ভালো, ওইটার সারের গুণমাত্রা ভালো থাকে। এই সব মিলাইয়া জৈব সারের প্রয়োজন আছে মাটিতে। তা না হলে আপনার শুধু রাসায়নিক সারের উপর নির্ভর করলে মাটি ভালো থাকবে না,
কৃষিও ভালো হয়।
কৃষি ভালো, মাটি ভালো না থাকলে তো কৃষি ভালোই হবে না। এই হয়তো আমরা গাছ জোরে বা বিভিন্ন রকম সার দিয়ে আমরা জোর করে হওয়াই, কিন্তু মাটির এটা কমে যায়। এই
কৃষকদের পরামর্শ থাকবে কি আপনার?
কৃষকদের পরামর্শ থাকবে তারা যাই করুক জমিতে যেন জৈব সার দেয় এবং অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করার কারণে জমি নষ্ট হয় সেটা যেন না করে। অতিরিক্ত রাসায়নিক সার দেওয়া যাবে না। রাসায়নিক সার না দিলে যে ফসল হবে এটা হয় না, এটাও সত্য, কিন্তু সেটা যেন পরিমিতভাবে দেয় এবং যেন কৃষকরা যেন এটা ভাবে, মাটির দিকে যেন তাকায় যে আমরা এই মাটিটা আমি জোর করে ফসল নিয়ে যাচ্ছি, ওটার অবস্থা কি, এদিক দিয়ে একটু খেয়াল করে। এই যে মাটির দিকে খেয়াল করলে মাটি তার দিকে খেয়াল করবে, এটাই সত্য।
মাটির দিকে খেয়াল করলে
আর এটাও সত্য, মাটি যদি ভালো থাকে আমরা ফসল ভালো হবে, যদি আপনি সেইভাবে পরিকল্পিতভাবে করেন। এই তবে এখানে জানার আছে মাটিটা কিভাবে ভালো রাখবে, এগুলো জানার প্রয়োজন আছে, কৃষকদের দিকে মাথায় রাখতে হবে। ডাইরেক্ট নিচে ফেলাই দেন
আসলে মাটি পরীক্ষা করতে গিয়ে কি বেশি বেশি জটিলতা?
না, না না, মাটি পরীক্ষা করতে কোনো জটিলতা নেই, খালি মনোবল থাকলেই হয়। আপনি দেখবেন সময় পান না, এক কৃষক সময় পায় না, কিন্তু যখন একটা একটা বিবাদাবাদ হয় তখন ঠিকই দেখা যায় সময় পায়। কিন্তু এইটাকে করে নিতে হবে। যেমন মাটি পরীক্ষা করার জন্য উপজেলায় আছে, শহর অঞ্চলে আছে, ডিস্ট্রিক্ট লেভেলে আছে, আপনি ইচ্ছে করলেই খুঁজলেই পাবেন। আপনি যাই বলেন, স্যার এই মাটিটা পরীক্ষা করে দেন, যদি তারা বলে যে না পরীক্ষা করবো না, সেটা আলাদা কথা, তাহলে তাহলে এটা নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। কিন্তু স্যাররা তো বসে আছে, মাটি পরীক্ষা করার জন্য সরকারি লোকগুলো বসে আছে, আপনি তো যান না, এটাই আপনার দোষ।
টাকা খরচ বেশি?
না, কত পঞ্চাশ টাকা আইতে যেতে হয়তো কিছু গাড়ি ভাড়া লাগে, আর আপনার যে হয়তো পঞ্চাশ টাকা নেয়, চল্লিশ টাকা নেয়, এই তাই এটা একটা বেশি না। এটা একটা ল্যাবরেটরি দিয়ে যে পরীক্ষা করে দেয়, মাটিটা সুন্দর করে দেয়, আপনাকে পরামর্শও দেয়, ইনক্লুডিং আমরা পরামর্শও দেবো যে এই মাটিটার জন্য এইটা করেন, এই সারটা দেন, তাহলে আমার মাটিটা এরকম হয়ে যাবে, এটাও তো তারা দেয়। কিন্তু এইটা এইটা আপনার যাইয়া ই করতে হবে, ওদের কাছে যেতে হবে, ওদের কাছে গেলেই আপনার যাইয়া আহ ই করতে পারবে।
আসলে এই একটা মাটি।
রিপোর্ট কতদিন লাগে দিতে?
একটা রিপোর্ট ওরা ওই হয়তো কোনো কোনো ক্ষেত্রে দুদিন লাগে, কোনো কোনো ক্ষেত্রে স্যাররা ইচ্ছে করলে খুব তৎক্ষণাৎ দিয়ে দেয়, কোনো কোনো ক্ষেত্রে বলে যে আপনি দুদিন পর আসেন। এটা একটা ল্যাবরেটরি ব্যাপার তো, অনেক সময় আছে টেকনিশিয়ান থাকে না।
আসলে মাটি পরীক্ষা করাটা, নিয়মিত পরীক্ষা করাটা জরুরি নাকি?
অনেক জরুরি, অনেক জরুরি। স্বাস্থ্য যেমন একটা মানুষের পরীক্ষা করা জরুরি, অনেকে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা আমরা করি না, আমরা বলি দূরও এই পরীক্ষা করবো, এই পয়সা খরচা করবো কেন? কিন্তু একটা মানুষের দেহ কিন্তু পরীক্ষা করা প্রয়োজন আছে। বছরে একবার করলে আপনার স্বাস্থ্যটাকে পরিষ্কার করা উচিত। ঠিক মাটিরও তো সেই রকমের। মাটিতে কিন্তু অত্যাধিক আপনার রাসায়নিক সার প্রয়োগের কারণে মাটি অনেক ধ্বংসের মুখে হচ্ছে এখন। কারণ আপনার জমিকে শুধু ফসল নিলেই হবে না, উপযুক্ত খাবার দিতে হবে জমিকে।
কি রকমের?
যেমন আপনার মাটির একটা অণু আছে, ওটা যখন কমে যায় তখন খাদ্য কমে যায়, ঘাটতি যায়, তখন আপনার কিন্তু ফসল হয় না।
হুম।
এই জন্য কিন্তু আগের দিনে দেখতেন গোবর সার দিত, প্রত্যেকটা লোকের বাড়িতে তো গরু ছিল, তারা কিন্তু হাল চাষ করার পর ওই গরু গোবরগুলো কিন্তু জমিতে দিত। এখন আপনি দেখেন এখন নাই, এখন রাসায়নিক সারের উপর নির্ভরশীল, যার তাগিদে মাটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম। হুম।
এই জন্য আমি চাচ্ছি যে মাটির গুণগত মানটাও রাখতে হবে, না রাখলে আপনি কাঙ্ক্ষিত ফসলটা পাবেন না। সেই জন্য আমি এখানে মাটি, পলি মাটি, কিছু জৈব সার যেগুলো দিলে আপনার মাটিটার মানে এটা গুণগত মান থাকবে, ওই জিনিসগুলো আমি আমি খেয়াল দিচ্ছি। এটা সবাইকে আমি বলি, এটা এটা একটা ইম্পর্টেন্ট ট্রেনিং, এটাই দেই আগে।
হুম।
কারণ রাসায়নিক সার দিয়ে দিতে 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 আপনার জমির আপনি দেখেন একটা খন তো পাঁচবার করেন না, পাঁচ বছর একসাথে করেন, ওটা হবে না। লাস্টে একবারের নিচে যত সারই দেন ওরা সার খাবেই না তো লাস্টে আর। এই তারপরে একটা কিছু আছে, কিছু চাষিরা জানে না, এক সার বারবার দিলে কিন্তু জমিতে নেয় না, সার কিন্তু চেঞ্জ করে দিতে হয়।
হুম।
এগুলাও এগুলাও একটা বিরাট ফ্যাক্ট। এই সব মিলাইয়া একজন কৃষককে যতটুকু পারি ট্রেনিং দিতে এটা চেষ্টা করি এখান থেকে।